বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কারিগরি শিক্ষা অধিদপ্তরের তত্ত্বাবধানে পরিচালিত ফেসবুক লাইভ ক্লাসে স্বাগত। এই ক্লাসটি অনলাইন tvet.com-এ দেখা যায়। আমি Abu Mohammad Atikullah, instructor technical refrigeration and air conditioning RAC, Dhaka polytechnic institute, Tejgaon শিল্প এলাকা, ঢাকা 1208। বিষয় কোড 67243, বিষয় cooling and heating load calculation, চতুর্থ পর্ব, diploma in engineering refrigeration and air conditioning technology. Class শেষে আমরা যা শিখব: রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং প্লান্টের ইকুইপমেন্ট নির্বাচন পদ্ধতি সম্পর্কে ধারণা, টিউবিং এবং পাইপিং সাইজ সম্পর্কে ধারণা, রেফ্রিজারেশন পাইপিং নির্বাচনে বিবেচ্য বিষয়সমূহ এবং চিলার নির্বাচনে বিবেচ্য বিষয়সমূহ। জব নম্বর 10, জবের নাম রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং প্লান্টের ইকুইপমেন্ট নির্বাচন পদ্ধতি পর্যবেক্ষণ। Study the selection of equipment of a refrigeration and air conditioning plant. 10.1 Calculate the total load of a laboratory or workshop. 10.2 Calculate the total load of a commercial air conditioning building. 10.3 Calculate the total load of a cold storage. 10.4 Select the proper size of compressor, condenser, evaporator, expansion device, receiver and chiller. Job শিটের নমুনা, এখানে থাকবে জব নম্বর, তারিখ এবং জবের নাম। এই হলো আমাদের জব নম্বর 10, তারিখ এবং জবের নাম। এখন আমরা একটা জব শিটের পূর্ণাঙ্গ নমুনা আমরা দেখব।
জবশিট কিভাবে তৈরি করতে হবে? প্রথমে জবের উদ্দেশ্য বা অবজেক্টিভস থাকতে হবে। দ্বিতীয়ত কার্যপ্রণালী বা ওয়ার্কিং প্রসিডিওর থাকতে হবে। তৃতীয়ত সমস্যাবলীর সমাধান, প্রবলেম অ্যান্ড সলভিং। চতুর্থ সতর্কতা বা প্রিকশন। পঞ্চম মন্তব্য বা রিমার্কস। জবের উদ্দেশ্য বা অবজেক্টিভস। ওয়ার্কশপ, গবেষণাগার বা কমার্শিয়াল স্পেসের মোট কুলিং লোড নির্ণয়করণ। সঠিক সাইজের কম্প্রেসর, কন্ডেন্সার, ইভাপোরেটর নির্বাচনকরণ। কার্যপ্রণালী বা ওয়ার্কিং প্রসিডিওর। টিউবিং এবং পাইপিং সাইজ। কপার টিউব সাধারণত নরম এবং শক্ত বা দৃঢ় দুই ধরনের হয়। এই দুই ধরনের টিউবের ওয়াল থিকনেসও দুই ধরনের হয়, যথা কে টাইপ এবং L type. K type tube heavy wall thickness বা বেশি পুরুত্বের হয় এবং L type tube medium wall thickness বা মধ্যম পুরুত্বের হয়। আজকাল অধিকাংশ ক্ষেত্রে ACR tube এল থিকনেসের হয়। এয়ার কন্ডিশনিং এবং রেফ্রিজারেশন ACR। নরম কপার টিউব RAC বা রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং কাজে ব্যবহৃত হয়। এগুলো অ্যানিলিং করায় সহজেই বাঁকানো ও ফ্লেয়ারিং করা যায়। SAE বা সোসাইটি অব অটোমোটিভ ইঞ্জিনিয়ার্স এর মতে স্ট্যান্ডার্ড কপার টিউবগুলো হল 3 by 16 inch, 1 by 4 inch, 3 by 8 inch, 7 by 16 inch, half inch outside ব্যাস বিশিষ্ট। দৈর্ঘ্য লম্বায় সাধারণত 25 ফুট, 50 ফুট এবং 100 ফুটের হয়। কপার টিউব ওয়াল থিকনেসের নিম্নে কয়েকটি তালিকা দেওয়া হলো, ক্রমিক নম্বর 1 থেকে 8 পর্যন্ত। আর বাইরের ব্যাস বা আউটসাইড ডায়া ওয়াল থিকনেস 1/4 ইঞ্চের জন্য ওয়াল থিকনেস হচ্ছে 0.030 ইঞ্চি। পর্যায়ক্রমে সবগুলো দেওয়া আছে, একটু দেখে নিতে হবে এগুলো।
বাণিজ্যিক কমার্শিয়াল বা রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং এর ক্ষেত্রে শক্ত বা দৃঢ় কপার টিউব ব্যবহৃত হয়। নমিনাল সাইজের কপার টিউব শক্ত নরম উভয় প্রকারের হয়, তবে nominal size copper tube refrigerant লাইনে বা হিমায়ক লাইনে ব্যবহৃত হয় না। হচ্ছে আমাদের আরও কয়েকটি নমিনাল কপার টিউবের বিভিন্ন সাইজ। ক্রমিক নম্বর 1 থেকে 6 পর্যন্ত। নমিনাল সাইজ হচ্ছে ইঞ্চিতে 1 4 inch, 3 8 inch, half inch, 5 8, 3 4। এখানে আছে কে টাইপ, এল টাইপ, দুটো পদ দেওয়া আছে, কে এবং এল টাইপ, এবং ইনসাইড ডায়া এবং ওয়াল থিকনেস।
এখন সময় রাত 12টা।
বর্তমানে রেফ্রিজারেশন সিস্টেমে মেট্রিক সাইজের টিউব ব্যবহৃত হয়। প্রমাণ মাপগুলো হলো 6, 8, 10, 14 এবং 15 মিলিমিটার বাইরের ব্যাস। রেফ্রিজারেশন পাইপিং নির্বাচনে বিবেচ্য বিষয়সমূহ: 1. ইভাপোরেটর কয়েল নির্বাচনে যাতে সঠিক পরিমাণে হিমায়ক প্রবাহিত হতে পারে সেজন্য সঠিক ব্যাসের টিউব নির্বাচন করতে হবে। 2. সিস্টেমে প্রেশার লস হয়ে যেন প্লান্টের ক্ষমতা ও দক্ষতা কমে না যায় তা খেয়াল রাখতে হবে। 3. কম্প্রেসারে কোনো অবস্থাতেই যেন তেল হিমায়ক প্রবেশ করতে না পারে তার ব্যবস্থা থাকতে হবে। 4. ইভাপোরেটর বা সাকশন লাইনে যেন তেল জমা হতে না পারে তার ব্যবস্থা করতে হবে। এখন চিলার নির্বাচনে কয়েকটি বিবেচ্য বিষয়সমূহ হল: 1. হিট ট্রান্সফার এবং তরলের প্রবাহ এর প্রতি নজর রাখতে হবে। 2. নির্মাতা কর্তৃক প্রদত্ত নির্দেশিকা সম্পর্কে জানতে হবে। 3. কন্ডেন্সার ইভাপোরেটর এর ইনলেট ও আউটলেট ওয়াটার এর তাপমাত্রা সম্পর্কে জানতে হবে। 4. সরবরাহকৃত পানির পরিমাণ সম্পর্কে জানতে হবে এবং 5. কুলিং রেঞ্জ সম্পর্কে জানতে হবে।
এখন আমরা কতগুলো সাবধানতা বা প্রিকশন দেখি। সঠিকভাবে কুলিং লোড নির্ণয় করতে হবে। দ্বিতীয়ত, ক্ষমতা অনুযায়ী কম্প্রেসার, কন্ডেন্সার, কুলিং কয়েলের সঠিক সাইজ নির্বাচন করতে হবে। 3, উপরোক্ত কাজগুলো সঠিকভাবে সম্পন্ন করার জন্য শ্রেণী শিক্ষক বা কোনো অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ বা সহায়তা নিতে হবে। মন্তব্য বা রিমার্কস: ব্যবহারিক কাজগুলো সম্পাদন করতে পারলে যে কোনো প্লান্টের ইকুইপমেন্ট নির্বাচন করতে সক্ষম হবে। এ হলো আমাদের জব নম্বর 10 শেষ। এখানে আমাদের শেষ। আল্লাহ হাফিজ। Thanks. Any question you can find me at এই ইমেলে যোগাযোগ করবে। আর এই ক্লাসটি পুনরায় দেখতে ভিজিট করো onlinetvet.com, এই অ্যাড্রেসে দেখা যায়। পরিশেষে ধন্যবাদ সকলকে। Thank you for all. ধন্যবাদ।